সম্মানীয় দর্শক, এই মুহূর্তে দেশের বিভিন্ন জায়গাতে প্রবেশ করেছে বর্ষা। তবে দক্ষিণবঙ্গ সহ কলকাতায় আপাতত কোনো বর্ষার খবর নেই। তো বন্ধুরা, এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো যে পশ্চিমবঙ্গ সহ দেশের কোন কোন রাজ্যে এই মুহূর্তে বর্ষা প্রবেশ করেছে এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় প্রবেশ করেছে বর্ষা। দ্বিতীয়ত, যে পশ্চিমবঙ্গের বাদবাকি জেলা অর্থাৎ দক্ষিণবঙ্গ সহ কলকাতায় কবে বর্ষা প্রবেশ করবে, আলিপুর আবহাওয়া দপ্তর এই বর্ষা প্রবেশ নিয়ে ঠিক কী বলছেন। তোমাদের অবশ্যই আপনার জেলাতে কবে বর্ষা ঢুকবে আপনি যদি সেটা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন, এখানে একটি খবর প্রকাশ হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে উত্তরবঙ্গের মতো আগাম বর্ষা কি রাজ্যের দক্ষিণেও? মৌসম ভবনের তরফ থেকে ঠিক কী বলা হয়েছে এই খবরে দেখুন, এখানে বলা হচ্ছে যে স্বাভাবিক সময়ের 6 দিন আগেই বর্ষা ঢুকে গিয়েছে উত্তরবঙ্গে, কিন্তু দক্ষিণবঙ্গে বর্ষা কবে আসবে এখনও অনিশ্চিত। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর রবিবার দেশের যেসব এলাকায় 2-3 দিনের মধ্যে মৌসুমি বায়ু প্রবেশের বার্তা দিয়েছে তার মধ্যে দক্ষিণবঙ্গ নেই। অর্থাৎ 2-3 দিনের মধ্যে যে সমস্ত জায়গায় মৌসুমি বায়ু ঢুকবে যে একটা খবর প্রকাশ হয়েছে সেখানে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ নেই। বলা হয়েছে কর্ণাটক, রায়লসীমা, উত্তর উপকূলবর্তী অন্ধ্রপ্রদেশ এবং আরও কিছু এলাকায় আপাতত বর্ষা কিন্তু এবার ঢুকবে। বর্ষা এগোবে আরব সাগর এবং বঙ্গোপসাগরের দিকেও। এখনও পর্যন্ত উত্তর পূর্ব ভারত, কেরল, তামিলনাড়ুতে পুরোপুরিভাবে এবং উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকায় এবং কর্ণাটক, রায়লসীমা এবং উপকূলীয় অন্ধ্রীয় একাংশে বর্ষা কিন্তু ইতিমধ্যে ঢুকে গেছে। তো আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিলাম এই মুহূর্তে কোথায় কোথায় বর্ষা ঢুকেছে। না উত্তর পূর্ব ভারতে বর্ষা ঢুকে গেছে, যেমন কেরলে, তামিলনাড়ুতে পুরোপুরিভাবে বর্ষা ঢুকে গেছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই যে জেলাগুলি রয়েছে এখানে কিন্তু বর্ষা ঢুকে গেছে। এবং দেখুন, কর্ণাটকে বর্ষা ঢুকে গেছে, রায়লসীমায় বর্ষা ঢুকে গেছে এবং অন্ধ্রপ্রদেশের একাধিক এলাকায় বর্ষা কিন্তু আপাতত ঢুকে গেছে। তবে এখানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি বলছে, দক্ষিণবঙ্গে বর্ষা আসার স্বাভাবিক দিন হচ্ছে 8 থেকে 10 জুন, অর্থাৎ দক্ষিণবঙ্গে 8 থেকে 10 জুনের মধ্যেই বর্ষা আসে। তবে কি বলছে না, এবারে উত্তরবঙ্গের মতো দক্ষিণবঙ্গেও স্বাভাবিক সময়ের আগে বর্ষা আসবে কিনা সে ব্যাপারে এখন নিশ্চিত নন আবহাওয়াবিদরা। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় রেমালের ধাক্কায় কয়েকদিন আগে এবং দ্রুত দেশের মূল ভূখণ্ডের বেশ কিছু অংশে কিন্তু বর্ষা ঢুকেছে রেমালের জন্য, কিন্তু আপাতত দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের কোনো সম্ভাবনা নেই। তোমাদের এখানে দেখুন আরেকটি খবরে বর্ষা প্রবেশ নিয়ে এখানে বলা হচ্ছে যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 10 জুনের পর দক্ষিণবঙ্গে বর্ষা শুরু হবে। তো দক্ষিণবঙ্গে কবে বর্ষা শুরু হতে পারে? না জুন মাসের 10 তারিখের পর থেকে দক্ষিণবঙ্গে বর্ষা শুরু হতে পারে এমনটা কিন্তু বলা হচ্ছে। তবে তার আগে 4 জুন থেকে বা 4 জুন পর্যন্ত রাজ্যের একাধিক জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে।
এখানে দেখুন সোমবার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি বলছে না, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত জেলায় কিন্তু ঝড় বৃষ্টি হবে কবে না সোমবার, এবং বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং হলুদ সতর্কতাও জারি করেছেন। মঙ্গলবার থেকে কী হবে না বৃষ্টির পরিমাণ বাড়বে এমনটাই বলা হয়েছে। আগামী 4 তারিখ পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো বন্ধুরা বুঝতে পারছেন, এখানে দেখুন 4 তারিখ পর্যন্ত এখানে যে জেলাগুলির কথা বলা হয়েছে এই জেলাগুলিতে বৃষ্টিপাত হবে, সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া কিন্তু বইবে। আগামী মঙ্গলবার দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা সহ সমস্ত জেলাতে উত্তরবঙ্গের ক্ষেত্রে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির কথা কিন্তু এখানে বলা হয়েছে। তোমাদের আপাতত কিন্তু উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে বর্ষা আপাতত প্রবেশ করেনি, অনুকূল পরিস্থিতি আপাতত তৈরি হয়নি। তবে বর্ষা প্রবেশ করবে জুন মাসের 10 তারিখের পর হয়তো দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে। তোমাদের আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই মুহূর্তে দেশের কোন কোন জায়গাতে বর্ষা প্রবেশ করেছে এবং দক্ষিণবঙ্গে ঠিক কবে নাগাদ বর্ষা প্রবেশ করতে পারে, আশা করি বুঝতে পেরেছেন। তবু যদি এই বর্ষা নিয়ে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নাম কি, অবশ্যই নিচে কমেন্ট আপনি জানাবেন। এবং আপনার জেলাতে এই মুহূর্তে বর্ষা প্রবেশ করেছে কিনা বা আপনার জেলাতে কোনো ঝড় বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।